ছবির মতন ছেলে জোয়ান
যত কষ্ট করে ওকে মেরেছে যেন ছেলে যেন অত কষ্ট করে
যেমন ধক্কা ধক্কা মেরেছে
যেহেতু যেহেতু দাফনটা ওদেরই জায়গায় বা ওদেরই বাড়িতে হবে, এটা
চাই আমরা, বিচার চাই আমরা, আজাদের বিচার চাই আমরা,
ফাঁসি চাই,
আপনারা
দেখছেন amta tv. আইনি মতে হয়েছিল বিয়ে, সবই ঠিক ছিল, কিন্তু গতকালকে রাতেই সেই আইনি মতের স্ত্রীকে কিন্তু এই হাওড়া জেলার বাগনানের রামচন্দ্রপুর, আমার পিছনে দেখতে পাচ্ছেন এই খাল, এই খালের ঠিক পার্শ্ববর্তী মাঠেতেই কিন্তু তাকে পুঁতে ফেলে, তাকে হত্যা করা হয়েছে। কি কারণে হত্যা, কেনই বা হত্যা, আমরা সম্পূর্ণ প্রতিবেদনটি দেখাবো। এবং গোটা ঘটনার ফলে কিন্তু গোটা এলাকা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং প্রচুর মানুষের মধ্যে আনাগোনা হয়। সম্পূর্ণ প্রতিবেদনটি আমতা টিভির পর্দায় তুলে ধরবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন amta tv.
আমার মেয়েটা কদিন আগে রেজিস্ট্রি করে চার মাস আগে বিয়ে করে ফেলে, ছেলেটা আজাদ। বিয়ে করার পর ওকে শুধু স্বপ্ন দেখাই, আমি তোকে নিয়ে চলে যাবো অন্য জায়গায় যে থাকবো, ঘর ভাড়া নিয়ে থাকবো, এরকম বলে। বলার পরে আমি ওকে বারণ করি যে না, ওকে আমি তোর সঙ্গে পাঠাবো নি। এরকম বলার পরে কদিন আগে ওনার বাপ, ওনার কাকারা এসে আমার বাড়িতে হুমকি দেয় যে তাকে ওই ছাড় করিয়ে নাও, নাহলে এরকম খুব গন্ডগোল হবে। বলার পরে ছেলেটা ওকে পুরো টর্চার করে, পুরো এ করে যে ওকে তুই জানি মেরে দে। করার পরে কদিন পর ভালোই থাকে। আমি এখান থেকে অত্যাচার ভয়ে আমরা আরামবাগে আমার বাপ বাড়ি, মামার মানে বাপ নার্গিসের মামা বাড়ি, ওখানে যেয়ে আমি থাকি। থাকার পরে কালকে সন্ধ্যে পাঁচটার সময় ওর কেটে ফোনে কল আসে। কল আসার পরে আমি আর কিছু বুঝতে পারিনি। তারপরে আমাদের কাকে ফোন করছিস বলার পর কিছু বললো নি। বলার পর আমাদের বিয়ে বাড়িতে আমি একটু ব্যস্ত ছিলাম, ও যে কখন কিভাবে বেরিয়ে গেছে বুঝতে পারিনি। ছেলেটা এখান থেকে মানে খাজুন্নান থেকে আরামবাগ গেছে, ওখান থেকে যে নিয়ে এসে আমাদের এখানে কি চন্দনপুর না কিপুর বলে আমি জানিনি, ওখানে রামচন্দ্রপুর, ওখানে এসে মেরে মাকে পুঁতে দিয়েছে আমার মেয়েটাকে। এর জন্য আমি কঠিন শাস্তি মানে ফাঁসি চাই। আর আমার মেয়ের আত্মা যে মানে কবর হবে, ওদের ভিটেই যেন মার, যেখানে স্বামী আজাদের বাড়ির ভেতরে যেমন এই মাটিটা হয়, আর ফাঁসি যেমন হয়, মায়ের ব্যথা তো বুঝতেই পারছেন, সেইটা যেমন আপনারা। আমার একটাই মেয়ে ফুলের মতো, ফুলের মতো আমার মেয়েটাকে কিভাবে অত্যাচার করে মেরেছে। আমি আর কি বলবো। আমার নাম মাজেদা বেগম, আমি নার্গিসের মা।
আমি যাচ্ছি ওই ছেলের কঠিনতম শাস্তি হোক, আর ওই মানে ওই যে মেয়েটা মার্ডার হয়েছে ওই মেয়েটার মেয়েটার মার্ডার যেন ওর বাড়িতে মেঝেতে করা হোক।
যেহেতু আজাদ খাঁ যেহেতু আজাদ খাঁ ও আমার বোনের স্বামী হিসাবে ও রেজিস্ট্রি করে ফেলেছে, ম্যারেজ করেছে, যেহেতু ওর স্বামী পরিচয় আসতেছে স্বামী, তো ওর দাফনটা ওদেরই জায়গায় বা ওদেরই বাড়িতে হবে, এটা আমাদের সবার বক্তব্য। কারণ যেহেতু ও স্বামী হয়ে গেছে ওর, তো ওদেরই ভিটেতে হবে মাটিটা, এটা আমরা চাই সবাই।
আর ওর আমরা কঠিনতম শাস্তি চাই, কঠিনের থেকে কঠিনতম, যেভাবে আমার বোনকে এভাবে মেরেছে তার থেকে বেশি শাস্তি আমরা চাই।
হচ্ছে মেয়েটার আমরা বছর ছয় সাতের আগে আমরা মেয়েটার বিয়ে দিই একটা উম, কানাইপুর বলে একটা গ্রামে বিয়ে দিই। তার একটা বাচ্চা ছিল। মেয়েটার সঙ্গে ওই যে ছেলেটার সঙ্গে ওই যে আমাদের যে প্রথম যে জামাইটার সঙ্গে ওই ছেলেটার সঙ্গে বন্ধুত্ব ছিল। বন্ধুত্ব ওদের বাড়িতে যেয়ে মানে গোটা করে ওই ওর সংসারটা ভাঙিয়ে দেয়। ভাঙিয়ে দিয়ে প্ররোচনা ওর প্ররোচনায় পা দিয়ে মেয়েটার হচ্ছে ডিভোর্সটা হয়ে যায়। ডিভোর্সটা হওয়ার পরে ও বিয়ে করে মাস চারেক আগে। মাস চারেক আগে বিয়ে করার পর আহ, আহ, ওরা বা ওদের যে ফ্যামিলি, ইন্টার ফ্যামিলি মানে ছেলের পক্ষ থেকে ওরা মানেনি এই বিয়েটাকে। আহ, পরবর্তীকালে হুমকি দিয়েছে যে আমরা কীভাবে ডিভোর্স করতে হয় আমরা করে করবো। এবং প- হ্যাঁ, আইনি মতো হয়েছে, রেজিস্ট্রি মতো হয়েছে।
বিয়েটা কি আইনি মতো হয়েছিল?
তারপর হচ্ছে একদিন এক তারপর একদিন এসে ওই ওদের পরিবারের মধ্যে ওদের বা মানে ছেলেটার বা মানে চা- কাকারা কাকা বাবা মিলে ওরা এসে ওরা ওদের বাড়িতে হুমকি দেয়, দিয়ে হুমকি দেয় যে আমরা ডিভোর্স সই দিতে হবে এবং আমাদের যে মেয়েটা যে মার্ডারটা হয়েছে নারগিস বলে যে মেয়েটা, ও সই না দেওয়ার জন্যে ও হচ্ছে ও মানে ওকে হুমকি দেওয়ার পর জন্য ও কেরোসিন তেল খেয়ে নেয়। তারপরে ও হসপিটালে ভর্তি ছিল এবং ওদেরকে হুমকি দেওয়ার পরে ওরা ওরা ঘর ছাড়া হয় ওদের মামার বাড়িতে, বা আত্মীয় বাড়িতে গিয়েছিলো আমার মামার বাড়িতে। ওখান থেকে ওরা ছেলেটা হাইজ্যাক করে, মানে সন্ধ্যে পাঁচটার সময় হাইজ্যাক করে ওরা এখানে মানে ছেলেটা ওখানে আপনার রামচন্দ্রপুরে কালীবাড়ি থেকে ভিতরে ওখানে যে মার্ডারটা করে। ও ও একাই ছিল, একাই ছিল এবং বাড়ির পুরো প্ররোচনা ছিল ওদের বাড়ি,
কজন কি ছিল বা ওরা ছিল? আচ্ছা, মানে বাড়ি থেকে একটা প্ল্যানিং ছিল পুরো
আপনারা কখন জানতে পারলেন?
প্ল্যানিং ছিল, এটা প্ল্যান ছিল। আমরা জানতে পেরেছি, আমরা ডেটটাই জানতে পেরেছি। এবং ওখানকার যে একজন ফুলওয়ালা তাকেও মারা, তাকেও মেরেছে, ফুলওয়ালা দেখতে পেয়েছিল ওখান থেকে রাস্তা দিয়ে যাচ্ছিল পথচারী হিসাবে।
রাত্রি দেড়টার সময়।
এবং পরবর্তীকালে ওই মানে ওকে মারধর করার পরে ওকে ছুটে পালিয়ে আসে এবং ক্লাবে জানায়। ক্লাবের ছেলেরা এসে ও ছেলে এসে গিয়ে দেখেন যে মেয়েটাকে গর্ত করে মানে কাদা মাখিয়ে পানা চাপা দিচ্ছিল। তখন ছেলেটাকে ওরা ধরে ফেলে। আর পরবর্তী পুলিশকে ফোন করে, পুলিশ এসে উদ্ধার করে এবং মেয়ে ছেলেটাকেও অ্যারেস্ট করে।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে পুরো পরিবার, আমরা চাচ্ছি যে ছেলের আমরা পুলিশ কাস্টাডিতে, পুলিশ পিসিতে থাকে, পুলিশ কাস্টাডিতে ওর ওর পানিশমেন্টটা হবে এবং ওর পরিবার যারা এই বিয়েটাকে যারা মানেনি, যে ওদের ছেলের যে বিয়ে করেছে মানেনি, এবং এবং ওদের পরিবারকে আমরা চাচ্ছি যে জড়িত জড়ানোর জন্য। আমার নাম হচ্ছে মনিরুদ্দিন খান, আমি হচ্ছে ওর ছোটো জামাইবাবু হয়।